অথচ সে নিজেকে মুমিন দাবি করে। যারা মুনাফিক, মুশরিক, কাফের, এদের জন্য পৃথিবীকে আল্লাহ পাক জান্নাত বানিয়েছে, এরা যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করে তারা স্বাধীনভাবে পৃথিবীতে চলতে পারে না। তাদের উপরে আল্লাহ পাক বিপদ দেন তিনটি কারণে। কয়টি কারণে বলুন? বিপদের কারণ হচ্ছে তিনটি। হযরত আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থের মধ্যে লিখেছেন বিপদ আপদের তিনটি অবস্থা মানুষের উপরে। যদি সে মুমিন হয় তাহলে তার দুইটি অবস্থা হয়, আর মুনাফিক, কাফের, মুশরিক, নাস্তিক এদের জন্য একটা অবস্থা। এই বিপদ কখনো আযাব স্বরূপ আসে। মানুষের পাপের কারণ যখন বেড়ে যায়, পাপাচার, অনাচার, অত্যাচার ভারসাম্যহীন যখন হয়ে যায়, পৃথিবীর সব কিছু আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন ভারসাম্যপূর্ণ। যখন সব কিছুর মধ্যে ভারসাম্য থাকে না, ব্যালেন্সহীন হয়ে যায়, তখন শরীরে রোগাক্রান্ত হয়ে যায়। শরীরের মধ্যেও ব্যালেন্স রক্ষা করার নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন। অনুরূপভাবে পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে যথেচ্ছা স্বেচ্ছাচার যখন পূর্ণ মাত্রায় পৌঁছে যায়, আল্লাহ পাক তখন এই পাপের কারণে শাস্তি দেন। আর এটা আমাদের পাপের শাস্তি নাকি পরীক্ষা, এটার বোঝার জন্য তিনি বলেছেন, যদি মুসিবত গ্রস্ত ব্যক্তি বিপদের কারণে তাকদীরকে দোষারোপ করে, অর্থাৎ সে বলে যে এটা আমার ভাগ্যে লিখে লেখা আছে, অথবা সে বলে যে এই ঘূর্ণিঝড়, এই বন্যার মোকাবেলা করব, তার সঙ্গে তার বিরুদ্ধে মোকাবেলা করতে চায়, তখন মনে করতে হবে এটা তার পাপের শাস্তি। আর যদি সে মুমিন হয় তাহলে দ্বিতীয় কারণ হচ্ছে কখনো কখনো তার গুনাহের কাফফারা স্বরূপ আসে, অর্থাৎ এই শাস্তির কারণে আল্লাহ তাআলা তাকে মাসুম করে পৃথিবী থেকে বিদায় দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ মাত্রেই ভুল করে ফেলে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। শুধুমাত্র আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাম তাদেরকে আল্লাহ পাক মাসুম রেখেছেন, তারা সকলে ভুলের ঊর্ধ্বে। আর তাদের সাহচর্য যারা লাভ করেছেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম, তাদের সাথী। এরা অপরাধ করার সাথে সাথে তওবা করার সুযোগ পেয়েছেন, পূর্ণ তওবা করে তারা পৃথিবী থেকে গিয়েছেন। আর মুমিনদের জন্য যখন পাপাচার বৃদ্ধি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই অপরাধের যে সকল মুমিনকে ভালোবাসেন, এই মুমিনদেরকে গুনাহের কাফফারা স্বরূপ শারীরিক অসুস্থতা দেন, মানসিক অস্বস্তি দেন, পারিবারিক অশান্তি দেন, অথবা সামাজিকভাবে অস্থির পরিবেশ সৃষ্টি করে দেন। এর মাধ্যমে তিনি তার মুমিন বান্দাদেরকে পাপ মুক্ত করতে চেষ্টা করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যে মুসিবত আপতিত হয়, মা আসাবাতকুম মুসিবাতুন, যে মুসিবত এসে যায়, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তোমাদের হাতের কামাই। তবে তোমাদের কারণে অনেক নিরীহ প্রাণী, অনেক অসহায় নারী পুরুষ, নিরপরাধ বাচ্চা শিশু, এরাও এই পাপের মধ্যে, এরাও এই শাস্তির মধ্যে আপতিত, এই বিপদের মধ্যে তারা নিপতিত হয়ে যায়। এর মাধ্যমে তাদেরকে আমি শাহাদাতের মর্যাদা দিয়ে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যে অসহায় নারী পুরুষের আহাজারি, তাদের কর্তব্য হচ্ছে সাবরে জামিল ইখতিয়ার করা, আল্লাহ পাকের উপরে ভরসা করা, এ অবস্থায় যেন কোনোভাবে ঈমান হারা হয়ে না যায়। আর আমাদের কর্তব্য হচ্ছে যথাসাধ্য তাদের কাছে সাহায্য করা, পৌঁছে দেওয়া সাহায্য, সেটা আর্থিক হোক, সেটা শারীরিকভাবে উপস্থিতি হয়ে হোক। কি করুণ দৃশ্য, যখন পানি আসছে স্রোত নিয়ে নিয়ে, সচক্ষে যারা দেখতে পাচ্ছেন অথবা সামাজিক যোগাযোগের মাধ্যমে, আল্লাহ পাকের এই যে সৃষ্টি, এরা যখন রাগান্বিত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার অপরাধীদেরকে এভাবে শাস্তি দিয়েছেন। কিন্তু যারা, যাদের অপরাধ আল্লাহ পাক কাফফারা দেন না, অর্থাৎ এই পাপের কারণে তাদের শাস্তি কমিয়ে দেন না, তারা হচ্ছে মুশরিক, কাফির। তারা নিজেও ক্ষতিগ্রস্ত হয়, অপরকেও সেই ক্ষতিগ্রস্ত করতে চায়। নিজের বিপদ থেকে উতরানোর জন্য তারা অপরকে চাপিয়ে দিতে চেষ্টা করে। জোরে বলুন নাউজুবিল্লাহ। একমাত্র আল্লাহ পাকের সাহায্য ছাড়া এই বিপদ থেকে বাঁচার কোনো পথ নেই। তবে আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন যে আমাদের করণীয়টা আমরা করতে পারি কিনা। যাদের উপরই বিপদ আসে, দ্বিতীয় শ্রেণীর বান্দা যারা মুমিন, তবে দুর্বল মুমিন, তা বান্দার গুনার কাফফারা স্বরূপ আল্লাহ পাক দিয়ে থাকেন। আর তাদের কর্তব্য হচ্ছে, তাদের দায়িত্ব সম্পর্কে তিনি লিখেছেন যে যদি আল্লাহর কোনো, আল্লাহ পাকের উপরে তারা কোনো অভিযোগ দায়ের করে না, বরং এই বিপদ আপদ এর মধ্যে যখন নিপতিত হয় তখন তারা ধৈর্য ধারণ করে, আল্লাহ পাকের সাহায্য কামনা করে, তার উপরে পূর্ণ ভরসা করে, তাওয়াক্কুল তার উপরেই করে এবং স্বাভাবিকভাবে মানুষের কাছে সাহায্য প্রার্থনা করে। আর প্রত্যেকটি মুমিন বান্দার জন্য কর্তব্য হচ্ছে অসহায় এই মানুষের পাশে দাঁড়ানো। আমার এক কলিগ, তার বাড়ি হচ্ছে ফেনী, তিনি বলেছেন আমার কাছে যে তার পরিবার সম্পূর্ণ গৃহহারা, তিনি বিশেষ ক্যাডার, তিনি কেঁদে ফেলেছেন, বলছেন মসজিদের দোতলার উপরে তারা আশ্রয় নিয়েছে। এরকম অসংখ্য নারী পুরুষ মানবেতর জীবন যাপন করছে। আমরা প্রাণ খুলে তাদের জন্য দোয়া করি এবং আমাদের দেশের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের দেশকে আসমানি বালা মুসিবত থেকে হেফাজত করেন, জমিনের সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং এই দেশের সকল শত্রুর শত্রুতা থেকে, ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। সকলে বলি আমিন। আল্লাহ পাক বলেছেন ওয়ায়াফু আন কাসীর, পাপাচার যখন, পাপী যখন পাপাচার করতে থাকে, আল্লাহ পাক তখন অবজার্ভ করেন এবং ঢিল দিতে থাকেন। এটা হচ্ছে পাপীর পাপের সীমালঙ্ঘন যখন করে ফেলে তখন আল্লাহ পাক তাকে ঢিল দিতে দিতে থাকেন। এটা হচ্ছে তার আরেকটা শাস্তি। প্রকৃত মুমিন যখন অপরাধ প্রবণতায় জড়িয়ে পড়ে, সাথে সাথে তাকে পাকড়াও করেন, সেটা বিপদ দিয়ে হোক, অসুস্থতা দিয়ে হোক, তার বিবেকের তাড়না দিয়ে হোক, সাথে সাথে তাকে পাকড়াও করেন, কারণ আল্লাহ পাক তাকে ভালোবাসেন। আর কোনো মানুষ যখন অপরাধ প্রবণতা করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলে, আল্লাহ পাক তখন তাকে ছাড় দিতে থাকেন। ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, পাপের মধ্যে সে ঘুরপাক খেতে থাকে। এক পর্যায়ে তাকে যখন পাকড়াও করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার তাওবা নসিব হয় না। এটা হচ্ছে কাফের অবস্থায় যখন সে চলে যায়, সীমালঙ্ঘনের চরম সীমায় চলে যায়। আর যখন দুর্বল মুমিন, এদেরকে এই পাপাচার মুক্ত করার জন্য যারা পাপের মধ্যে জড়িয়ে পড়েছে তাদেরকে কাফফারা স্বরূপ যখন বিপদাপদ দেন, তখন তাদের কর্তব্য, আল্লাহ পাকের প্রিয় বান্দা হাদিস কোরআনের আলোকে লিখেছেন, যদি আল্লাহ তাআলার প্রতি সে কোনো অভিযোগ না করে বরং মুসিবতের উপর ধৈর্য ধারণ করে, তাহলে বুঝতে হবে যে তাকে আল্লাহ পাক গুনাহমুক্ত করার জন্য এই বিপদ আপদগুলো দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অবশ্যই পরীক্ষা করব। লানাবলুয়ান্নাকুম, পূর্বে লাম তাকিদ, লাস্টে নুন তাকিদ, এর অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব মুমিনদেরকে। বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়ে, ভীতি দিয়ে অমুসলিমরা তাদেরকে আক্রমণ করবে, শত্রুতা করবে। এটা ইসলামের শুরু থেকে, পৃথিবীর সূচনা লগ্ন থেকে সত্যের উপরে যারা অটল থাকে তাদের উপর মুশরিক এবং ইয়াহুদি গোষ্ঠী, যারা অমুসলিম, যারা অত্যাচারী, যারা কাফের, সীমালঙ্ঘনকারী, তাদের পক্ষ থেকে নানান ষড়যন্ত্র আসে, বিপদ আপদ আসে। আল্লাহ পাক বলেন, এই ভীতি এবং ষড়যন্ত্র দিয়ে তাদেরকে আমি পরীক্ষা করব কতটুকু সে অটল থাকে আমার দ্বীনের উপরে, ইমানের উপরে, ইসলামের উপরে সে টিকে থাকে কিনা দেখব। ওয়াল জুই, ক্ষুধা দিয়ে তাকে পরীক্ষা করব, দারিদ্রতা দুর্ভিক্ষ দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, নাকসুন মানে লোকসান, ক্ষতি, এই ক্ষতি দিয়ে পরীক্ষা করব, সম্পদের ক্ষতি, ওয়াল আনফুসি জীবনের ক্ষতি, ওয়াস সামারাত ফল ফসলের ক্ষতি দিয়ে আমি তাকে পরীক্ষা করব। এটা হচ্ছে মুমিনের পরীক্ষা। অবাশশিরিস সাবিরিন, হে নবী আপনি ধৈর্যশীলদেরকে শুভ সংবাদ প্রদান করুন। আল্লাযীনা ইযা আসাবাতুহুম, যখন তাদের উপরে মুসিবত পতিত হয়, মুসিবাতুন, আল্লাযীনা ইযা, আল্লাযীনা মানে যাদের, ইযা মানে যখন, যাদের তাদের উপরে যখন আসাবাতুহুম আপতিত হয়, মুসিবাতুন বিপদ, বালা মুসিবত, ক্বালু তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহ পাকের জন্য এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আমার মাকসাদ আল্লাহকে সন্তুষ্ট করা। আমি জানি পৃথিবীতে চিরদিন থাকা যাবে না, আমাকে অবশ্যই প্রত্যাবর্তন করতে হবে। ওয়া ইন্না নিশ্চয়ই ইলাইহি রাজিউন, তার কাছেই ফিরে যেতে হবে। কার কাছে বলুন? আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। কেউ পৃথিবীতে থাকতে পারবে না, যত দাম্ভিক হোক, যত অহংকারী হোক, যত আস্ফালনকারী হোক, যত ষড়যন্ত্রকারী হোক, কেউ ফিরে যাবে আসামির বেশে, আর কেউ ফিরে যাবে আল্লাহ পাকের বন্ধু হয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষণস্থায়ী পৃথিবীতে আল্লাহ পাক কিছু কিছু জিনিস দিয়ে দিয়ে পরীক্ষা করেন যে তোমাকে পানি দিয়েছি, তোমাকে আমি কিছু সম্পদ দিয়েছি, এই সম্পদ এইগুলো তুমি কোন খাতে ব্যয় করো, অপরকে তুমি এর থেকে, আমার অপর কোনো সৃষ্টিকে তুমি এর থেকে মাহরুম করছো অথবা তার উপরে সীমালঙ্ঘন করে চাপিয়ে দিচ্ছ, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারছো কিনা পরীক্ষা করেন তিনি। তবে মুমিন ব্যক্তি ছাড়া চূড়ান্ত পরীক্ষায় কেউ সফলতা লাভ করতে পারে না। আর মুমিনের উপরে আল্লাহ পাকের চূড়ান্তভাবে সাহায্য থাকে। মুমিন পৃথিবী থেকে চলে যায় কিন্তু সফলতা নিয়ে যায়, অনন্তকালীন অফুরন্ত জীবনের জন্য, যে জীবনের শুরু আছে শেষ নেই, সেই জীবনের চূড়ান্ত সফলতা নিয়ে চলে যায়। আর কাফেররা যখন চলে যায় অত্যন্ত দুর্বল হয়ে চলে যায়, হেয় প্রতিপন্ন হয়ে সেখান থেকে বিদায় নেয় পৃথিবী থেকে। এজন্য আমাদেরকে মুমিন হতে হবে। তৃতীয় কারণ তিনি লিখেছেন যে বিপদের কারণে, বিপদ যদি মুসিবতগ্রস্ত ব্যক্তি বিপদের কারণে সে তাকদীরকে দোষারোপ না করে, বরং তার উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন, অবর্ণনীয় কষ্ট তার উপরে চাপ চেপে আসে, তখন সে সে যে প্রকৃত মুমিন, তাহলে সেটা বোঝার উপায় হচ্ছে সে এর উপরে ইস্তেকামাত থাকে, কোনো আহা উহু করে না, আল্লাহ পাকের সাহায্য কামনা করে। আর সে এই বিপদের কারণে মানুষকে ক্ষতি করে না, বদদোয়া করে না। এই কোয়ালিটি সম্পূর্ণ ছিলেন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাম এবং তাদের সাহচর্য যারা পেয়েছেন তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিপদ আপদ বালা মুসিবতের কারণে ধৈর্যের সাথে বান্দা যদি মহান আল্লাহর উপরে সন্তুষ্টি এবং অন্তরে প্রশান্তি অনুভব অনুভব করে, যেমন করেছিলেন আইয়ুব আলাইহিস সালাম, যেমন করেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, যেমনটি করেছিলেন হযরত দাউদ আলাইহিস সালাম, যেমনটি করেছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তার কলিজার টুকরা সন্তান ইউসুফ আলাইহিস সালাম, যেমনটি করেছিলেন হযরত আদম আলাইহিস সালাম, যেমনটি করেছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। প্রত্যেক আম্বিয়ার উপরে অবর্ণনীয় কষ্ট এসেছে, দুঃখ এসেছে, পরিশেষে তাদেরকে আল্লাহ তাআলা সফলতার পূর্ণতায় পৌঁছে দিয়েছেন এবং পৃথিবী থেকে তার বন্ধুরূপে তাকে তাদেরকে গ্রহণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।